তুমি কখনো ভেবেছো কিছু মানুষ কিভাবে এক ঘন্টা পরে এত কিছু মনে রাখে, আর তুমি সারাদিন বই খুলে থেকেও কিছু মনে রাখতে পারো না? সত্যি হলো, তারা তোমার থেকে বেশি বুদ্ধিমান না, তারা জানে কিভাবে পড়তে হয় এমনভাবে যা প্রায় চিটিং মনে হয়। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো সেই স্টাডি হ্যাক যেটা করলে তুমি দ্রুত পড়তে পারবে, বেশি মনে রাখতে পারবে এবং বেশি বেশি ফ্রি টাইম পাবে। আর শেষের টিপটা, সেটা তো শুধুমাত্র টপ স্টুডেন্টরা ইউজ করে। Tip number 1, trick your brain. তুমি কখনো খেয়াল করেছো পড়তে বসলেই হঠাৎ সবকিছু ইন্টারেস্টিং হয়ে যায়? ফোনটা একটু চেক করি, একটু ভিডিও দেখি, তারপর কখন যে এক ঘন্টা উড়ে যায়। ড্যাম, এটা তো তুমি, তাই না? তোমার ব্রেন আসলে লেজি না, ও হলো ক্লেভার। যদি তুমি ওকে বলো 3 ঘন্টা পড়বে, ও ঠিক 3 ঘন্টাই নিবে, আর তার অর্ধেক সময় যাবে ফেক স্টাডি করতে। এটাকেই বলে Parkinson law, work expand to fill the time you give it. তাহলে ট্রিকটা কি? সহজ। 3 ঘন্টা পড়বো না বলে বলো শুধু 20 মিনিট পড়ি। 20 মিনিট ছোট লাগে, তাই তোমার ব্রেন বাধা দেয় না। আর একবার শুরু করলে তুমি থামতেই পারবে না, because studying is the hardest part. একবার শুরু করলে তুমি অলরেডি জিতে গেছো। Tip 2, learn like a genius. তুমি কি কখনো ভেবেছো কিছু মানুষ একবার পরেই সব মনে রাখে, আর তুমি তিনবার পরেও কিছুই বোঝো না? সত্যি হলো, তুমি কম বুদ্ধিমান না, তুমি ভুলভাবে পড়ছো। আইনস্টাইন একবার বলেছিলেন, "If you can't explain it simply, you don't understand it well enough." মানে কি? যদি তুমি কোনো টপিক এমনভাবে এক্সপ্লেনই করতে না পারো যেন সেটা একটা 5 বছরের বাচ্চাও বুঝে ফেলে, তাহলে তুমি ঠিক সেটা বুঝোইনি। তাই নেক্সট টাইম পড়ার সময় নিজের টিচার হও। ভাবো তুমি কাউকে শিখাচ্ছ, সিম্পল ল্যাঙ্গুয়েজ ইউজ করো, আর যেখানে থামছো সেটাই তোমার দুর্বল দিক, সেই পার্টটা আবারও নতুন করে পড়ো, তারপর আরও সিম্পলিফাই করো। কারণ যখন তুমি কোনো কিছু সহজভাবে এক্সপ্লেন করতে পারো, তখন তুমি সেটা শুধু মনে রাখছো না, তুমি সেটা বুঝছো। আর তুমি সেটা বুঝছো মানেই তুমি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে। Tip number 3, stop reading, start testing. তুমি কি জানো বারবার নোট পড়া মানে কি? তুমি নিজেকে ব্যস্ত রাখছো, কিন্তু গ্রো করতে পারছো না। এটা আমরা সবাই করি। বুক খুলি, হাইলাইটার দেই, রিরিড করি, কিন্তু টেস্টের সময় মাথা একদম ফাঁকা। ড্যাম, এটা আবারও তুমি, তাই না? কারণ বারবার পড়া ব্রেনকে পেসিভ মুডে রাখে। তুমি ভাবছো তুমি পড়ছো, কিন্তু আসলে তুমি রিট্রেন করছো না। তাই নেক্সট টাইম বুক বন্ধ করে দাও, নিজেকে টেস্ট করো, নিজে নিজেই মনে করতে ট্রাই করো কি কি মনে আছে, কোনটা ভুলে গেছো। একটা কোশ্চেন লিখে ফেলো, অ্যান্সার বলার চেষ্টা করো বই দেখা ছাড়াই। এটাকেই বলে Active Recall. এই মেথড সাইন্টিফিক্যালি প্রুভেন। তখন তোমার ব্রেন মেমোরি লিটারেলি বুস্ট হয়ে যায়। তুমি শুধু পড়ছো না, তুমি নিজের ব্রেনকে ট্রেন করছো। আর একবার এটা শিখে ফেললে তুমি পড়বে কম, মনে রাখবে দ্বিগুণ। Tip number 4, the timer trick you instant focus. তুমি খেয়াল করেছো, এক্সামের আগের রাতে তুমি হঠাৎ সুপার ফোকাসড হয়ে যাও? আগে ঘন্টার পর ঘন্টা পড়েও কিছু হয়নি, কিন্তু এখন এক রাতেই পুরো সিলেবাস শেষ। ওটা ম্যাজিক না, ওটা হলো আর্জেন্সি। ডেডলাইন যতই কাছে আসে, ব্রেন ততই ফোকাস করে। তাহলে কেন এই পাওয়ার শুধু শেষ রাতে ইউজ করবে? এটাকে তোমার সিক্রেট ওয়েপন বানাও প্রতিদিনের জন্য। টাইম সেট করো 30 মিনিট। ভাবো এটাই তোমার ফাইনাল এক্সামের কাউন্টডাউন। ওই 30 মিনিট সব ডিস্ট্রাকশন ব্লক করো, study like an emergency. তারপর নাও 5 মিনিটের ব্রেক, গিল্ট ফ্রি স্ক্রল করো, হাঁটো, ব্রিথিং করো, তারপর আবার অ্যানাদার 30 মিনিট সবকিছু ব্লক করো, ফুল ফোকাসড মুডে স্টাডি করো। এই শর্ট সেশন ব্রেনকে ট্রিক করে ফোকাস রাখে, বার্ন আউট হতে দেয় না, কারণ ব্রেন জানে এরপর একটা ছোট ব্রেক আছে। তুমি এখন আর ফেক স্টাডি করছো না, তুমি এখন লেজার ফোকাসড মুডে। আর গেস what, এটাই সেই হ্যাবিট যেটা তোমাকে টপার বানাবে। Tip number 5, work smarter not harder. তুমি যতই ফোকাস দাও না কেন, যদি তুমি ভুল জায়গায় ফোকাস করো, রেজাল্ট সবসময় ডিসঅ্যাপয়েন্টিং হবে। ট্রুথ is, সব টপিক ইকুয়ালি ইম্পর্টেন্ট না, কিন্তু আমরা কি করি? আমরা টাইম নষ্ট করি এমন জিনিসে যা এক্সামে এক লাইনও আসে না। টপ স্টুডেন্টরা জানে একটা secret rule, the 80-20 rule, মানে 80% রেজাল্ট আসে শুধু 20% এফোর্ট থেকে। তাহলে তুমি কেন বাকি 80% টাইম নষ্ট করবে? স্টাডির আগে একটা স্মার্ট মুভ নাও। আগের এক্সামগুলো চেক করো, দেখো কোন কোন টপিক বারবার আসছে। টিচারকে জিজ্ঞেস করো, স্যার কোনটা বেশি ইম্পর্টেন্ট? আর যেগুলো অলরেডি জানো সেগুলো স্কিপ করো, কারণ উইনাররা রিভাইজ করে না, ওরা স্ট্র্যাটাইজ করে। আর জানো তো টপার আর অ্যাভারেজ স্টুডেন্টের পার্থক্য কি? টপার বেশি পড়ে না, টপার স্মার্ট ভাবে পড়ে। তুমি যখন বুঝবে কিভাবে ফোকাস করতে হয়, তখন তুমি পড়বে কম, মার্ক পাবে ডাবল। তুমি এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছো, দেন রেসপেক্ট ব্রো, তুমি সত্যিই নিজের লাইফ চেঞ্জ করতে চাও। কিন্তু শোনো, এই ভিডিও দেখা মানেই সবকিছু শেষ না, এটা তো শুরু। এই চ্যানেলটা আমি ঠিক তোমাদের মতো মানুষদের জন্যই ওপেন করেছি, যারা নিজের লিমিট ভাঙতে চায়, যারা নিজেদের বেস্ট ভার্সন বানাতে চায়। তাই যদি তুমি তোমার লাইফ আপগ্রেড করতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দাও আর কমেন্টে লিখো I am in, কারণ আমি প্রমিস দিচ্ছি প্রত্যেকটা ভিডিও আগের চেয়ে পাওয়ারফুল হবে। আর যদি এই ভিডিওটা তোমার কাছে ইউজফুল লাগে, তাহলে একটা লাইক অবশ্যই দিবা, কারণ এটা আমার জন্য না, এটা অ্যালগোরিদমকে বলে দেয় তুমি রেডি তোমার লাইফ লেভেল আপ করতে।